এটা আমাদের তিনতলা ছাদ, এখানে ট্যাঙ্কি বসবে, এখানে ট্যাঙ্কি বসবে। আর এই যে বড় ছাদ আমাদের, বিশাল বড় ছাদ, বড় ছাদ। আর এই যে আমাদের সামনে ফ্রন্টেজ, এখানে ফ্রন্টেজ হচ্ছে ইয়ে বসবে, স্টিল বার বসবে, স্টিল বার, স্টিল বার বসবে। চিলেকোঠা ছাদও প্লাস্টার কমপ্লিট।
হুম আর কালকে থেকে এইখানে বাইরেটা প্লাস্টার হবে, বুঝেছো তো বন্ধুরা?
হুম, বাইরে প্লাস্টার স্টার্ট হবে।
হুম তো প্রত্যেকদিন তোমাদের আপডেট দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা।
এই যে লম্বা বড় গলি, চলো দেখতে থাকো, চলো।
Good morning, hello friends, T G Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই।
Good morning.
তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো হচ্ছে এবার ছেলে উঠে পড়েছে, দেখো ছেলে খাইয়ে দিচ্ছি ছেলেকে। এবার এবার নিচে যাবো, এবার পিসি এখনো আসেনি, নিচে গিয়ে দেখি আমি চা করবো। হুম তো অনেক কাজ আছে আজকে। হুম আর দেখি ও বাড়িতে যেতে পারি আজকে।
যেতে পারি না আজকে, ও বাড়িতে যাবোই।
হুম হুম বিকালে যেতে পারি, ঠিক আছে?
বলো বন্ধুদের, বলো বিকেলে। হ্যাঁ,
তো চলো হুম দেখতে থাকো, ঠিক আছে? নিচে আসলাম, এসে মা চা করলো, আমি আমার কাপে ওর কাপে ঢাললাম, এখন চা খাচ্ছি। চা এই দেখো বিস্কুট খাচ্ছি। হুম তো বাবা যে মাছ নিয়ে এসছে, মাছটা একটু হবে, ঠিক আছে? আর পিসিও চলে এসছে। হুম তো চলো হুম দেখে থাকো, ঠিক আছে? এগুলো আমাকে মুছতে হয়, কারণ ধুলো পড়ে প্রত্যেক দিন, এটা মুছতে হয়। এই দেখো আর টেবিলটা ভালো করে মুছতে হচ্ছে, কারণ ধুলো পড়েছে ওই জন্য। তো আর বাবা কলা নিয়ে এসেছিলো, কলার এখানে রাখলাম, দিয়ে সব মুছে দিচ্ছি। দিয়ে এবার হচ্ছে বক্স ওগুলো সব মুছতে হবে ওগুলো। দেখো
সমস্ত মানে ওই ইয়ে করে ওপরে একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট করে স্নান করে চলে এলাম। তা এবার এসে দেখি ও নিচে হচ্ছে দুপুরের জন্য স্যালাড কাটছে, দুপুরে খাবারের দুপুরে লাঞ্চে স্যালাড কাটছে। এই যে বন্ধুরা দেখো, ঠিক আছে, গাজর গাজর শসা গাজর শসা সমস্ত কিছুগুলো দুপুরের জন্য কাটছে। আর এইবার এসব ওর কাটা হয়ে গেলে তারপর আমরা হচ্ছে জল খাবার খাবো, ঠিক আছে। তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে দেখাতে থাকবো, দেখতে থাকো বন্ধুরা। আর আজ একটু গরমটা বেশি করছে, ঠিক আছে, কি বলো, গরমটা একটু বেশি করছে, ঠিক আছে, ঠিক আছে, চলো দেখতে থাকো।
তো এখন আমরা খেতে বসছি। মা তরকারি গরম করে দিল, রুটি। ও এখন বাজারে যাচ্ছে পটল আর উচ্ছে আনতে, মা বলল তাই। সাবধানে যাও।
হ্যাঁ তুমি ওষুধটা খেয়ে নাও,
হুম।
টাটা, ওষুধটা খেয়ে নাও।
ও বাজার চলে গেল, আর আমি আর ছেলে ঘুমোচ্ছে। তো আর ওগুলো সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ মানে পেঁয়াজটা কাটবো আর টমেটো কাটবো, টমেটো বার করবো। হুম। তো আর আজকে সত্যি খুব গরম, মানে হচ্ছে এই কদিন বৃষ্টি টিষ্টি হয়ে তো ঠিকঠাক ছিল, তো আবার সেই গরম। কালকে ভোট দিয়ে গেছিলাম যে কী গরম লাগছে, বেরিয়েছি মানে চান করে গেছি, তাও এসে এসে থেকে আরও বেশি গরম লাগছিলো কালকে। তো আজকেও বাজারে গেছে, ও আসুক, ওকে দেখি কিছু মিষ্টি জল টল করে দেবো। আর বাবা একটু একটা জায়গায় গেছে, একটা রানাঘাটে গেছে একটা কাজে, তো বাবাকেও করে দেবো মিষ্টির জল। হুম। তো এই তো আজকে অনেক কাজ টাজ করলাম আজকে। হুম। তাই তো ছেলে উঠলে ছেলেকে খাওয়াবো এখন। হুম। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। গেছি এবার ও এখন এখন মানে মা এখন চান করাবে, ও এখন নিয়ে যাবে ও, আর আমি এখন ওপরে যাবো, ছাদে যাবো জামা কাপড় তুলতে। তো এই দেখো হা করে দেখছে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
পটল ভাজছে পিসি, আর দেখো ডাঁটা একটুখানি, আর দেখো আলু টমেটো দিয়েছে। আর এই দেখো তোমাকে দেখাচ্ছি, এই দেখো। আর এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। তো চাটনি, ছোলা আর বাদাম। আর দেখো কেটেছি এগুলো। আর এটা তো ভাত, তো এটাতে কিছু নেই, এটাতে আর একটু ভাত আছে, এটা একটু তরকারি করেছে। আর দেখো ডিম সেদ্ধ আর এটা তরকারি, পটল ভাজা হয়েছে। এটা হচ্ছে মাছের বড়া। সোনা বাবার চান হয়ে গেছে, মা চান করে দিয়েছে। হুম, আর এই যে হুম
আমরা আজকে বিকেলবেলায় বেরাবো, আমি আমি আর বউ দুজন মিলে বেরাবো।
হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, আমার নতুন বাড়িতে কাজ হচ্ছে, সেটা যাবো।
হুম, আরও এক জায়গায় এক জায়গায় যাবো, আরও এক দু জায়গায় যাবো।
ঠিক আছে, আমি এবার যাবো, এবার চান করব,
চলো চলো
চান টান করে নিয়ে তার আগে ছাদে যাবো, ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসবো, দিয়ে চান করবো। ঠিক আছে, চলো।
চলো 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 চলো।
হ্যাঁ, তো আমি রেডি হয়ে গেছি, কারণ একটা জায়গায় যাবো। হ্যাঁ, তোমাদের ওখানে দেখাবো, ঠিক আছে। হুম, তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো হচ্ছে আমি পুরো শুইনি, একটুখানি শুয়েছিলাম একটুখানি জাস্ট। তো ছেলেকে খাওয়ালাম এখন, দিয়ে এখন একটা জায়গায় যাবো, হ্যাঁ ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে, চলো। হ্যাঁ, আর মাকে ছেলেকে রেখে দিয়ে যাবো। হুম, ঠিক আছে। এই দেখো। হুম
এখন ওই জায়গাটা গিয়ে তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো যে আমরা কোথায় যাচ্ছি, এবং দেখতে থাকবে বন্ধুরা, ঠিক আছে, আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে, চলো দেখতে থাকো, চলো।
হুম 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 হ্যাঁ চলো। হ্যাঁ হুম, তো আমরা আমাদের নতুন বাড়িতে চলে এসেছি। হুম, তো চলো। হ্যাঁ চলো, এই দেখো এরা গেট লাগিয়েছে, হুম পেছনে লাগিয়েছে। চলো। হ্যাঁ,
এটা হচ্ছে বন্ধু নিচের, বন্ধুরা হচ্ছে এটা হচ্ছে নিচের বেলকনি বারান্দা, এটা হচ্ছে সামনের উঠোনটা, ঠিক আছে, পুরো সামনের এই লম্বা পোর্শন পুরো উঠোন, আর এটা হচ্ছে সামনের বেলকনি বারান্দাটা, ঠিক আছে, এই যে বারান্দা, এটা বেলকনি বারান্দা, এই যে এখানে এখানে একটা গেট বসবে, ঠিক আছে, এখানে একটা ছোটো গেট বসবে, ছোটো গেট মানে ডিজাইনিং গেট বসবে। আর এই যে মানে ঢোকার গেট, ঢোকার মেন এন্ট্রান্স হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই গ্রিলটা বসেছে নতুন, হ্যাঁ, সেই জন্য এইটা হাত দেওয়া যাবে না, মানে কালকেই বসেছে, সেই জন্য আমরা হাত দিতে পারবো না, ঠিক আছে। আমরা এখন আজকে আমরা ঢুকবো হচ্ছে এই এইটা দিয়ে, এই বেলকনি দিয়ে ঢুকবো। এটা এটা একটা বেডরুম, এটা একটা বড় বেডরুম, নিচের গ্রাউন্ডের একতলার একতলা বড় বেডরুম, ঠিক আছে।
হুম, গ্রিলও বসে দিয়েছে।
হ্যাঁ, এই যে গ্রিলও গ্রিলও সেট হয়ে গেছে, জানলার সঙ্গে গ্রিলও সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। এবং এক প্রলেপ করে পুট্টিও করা আছে, এক প্রলেপ করে, জাস্ট এক প্রলেপ, জাস্ট এক প্রলেপ করে পুট্টি করা আছে। চলে এসো, দেখতে থাকো বন্ধুরা, এসো। এটা হচ্ছে আমাদের একতলা সেকেন্ড বেডরুম বড়, একতলা সেকেন্ড বেডরুম বড়। এটা তো গ্রিল বসে গেছে, এই যে চলে এসো। এই যে গ্রিলগুলো ভালো করে দেখাও। এই যে দুখানা জানলা, এই বেডরুমে দুখানা জানলা, কত বড় বেডরুম গুলো আমাদের দেখো বন্ধুরা। এবং কেমন লাগছে তোমার বলো বন্ধু, বলো কিছু।
আমার তো হ্যাঁ আমার তো হেভি লাগছে এখানে, মানে হচ্ছে আর কি বলবো, মানে কিছু বলার নেই।
এবং প্রতিটা ঘরেতে টিভি রাখার আউট প্লেস রাখা আছে, টিভি রাখার বোর্ড করা আছে প্রতিটা ঘরেতে।
হ্যাঁ,
প্রতিটা ঘরে টিভি, মানে টিভি যদি আমরা দেখা গেলো টিভিটা তুমি ও আমার বউ হচ্ছে মন মতো বসাবে, কোথায় বসাবে, সেই জন্য টিভি রাখার প্রতিটা ঘরে আউট প্লেস আমরা বসিয়ে দিয়েছি। এবং ফ্যান প্রতিটা ঘরে দুটো করে ফ্যানের পয়েন্ট করা আছে। এবং সমস্ত লাইট তো দেখতে পাচ্ছেন, চার কোনায় চারটে করে স্পট স্পটের এবং সমস্ত রকম ভ্যারিয়েশন। এত এখন ডিটেলস এত কিছু বলছি না, জাস্ট বলছি যে এক করে করে এই ঘরটাও পুট্টি করা আছে। চলে এসো। এই যে গ্রিলটা দেখতে পাচ্ছি কেউ ইয়ে করেছে, এটা হচ্ছে পেছন, চলে এসো। এটা হচ্ছে পেছন, এটা হচ্ছে পেছন গেট, বাড়ির আমাদের পেছন গেট। এটা হচ্ছে পেছন গেটের এই যে গ্রিলটা বসে গেছে পেছন গেটে। চলে এসো, তুমি চলে এসো, বন্ধুদের ভালো করে দেখো। পেছন গেট, এটা পেছন গেট, এটা হচ্ছে বাড়ির পেছন গেট। এটা পেছন গেটটাও কাল কালকে বসেছে, ঠিক আছে। এই যে পেছনে ওই দিকটা হচ্ছে বড় ব্যাকগ্রাউন্ড, ওটা বড় জায়গা আছে, ও ওইদিকে বড় জায়গা। এইখানটা হচ্ছে কলতলা হবে এখানটা, আর এখানটা কুয়ো কাটা হবে, কুয়ো মানে চেম্বারের কুয়ো কাটবে পায়খানার। আর এখানে এইখানে হবে কলতলা। আর এই যে এই এই দিকটা হচ্ছে এই দিকটা হচ্ছে বড় গলি, আমাদের এন্ট্রান্স গলি, এদিকেও বড় গলি। আবার ওদিকটা আমি দেখাচ্ছি, চলে এসো বন্ধুরা, দেখতে থাকো। এই যে লম্বা বড় গলি, চলো দেখতে থাকো, চলো। পায়খানা বাথরুম, ভেতরে
এটা নিচের বাথরুম এটা,
পায়খানা বাথরুম।
ঠিক আছে। তো চলো এটা ওপরে যাই এবার, চলো।
হুম, এটা হচ্ছে বড় হচ্ছে, এটা হচ্ছে তোমার কিচেন, তুমি ওখানে রান্না করবে, এটা রান্নার জায়গা।
আর এখানে এখানে রান্না, হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ওপেন ডাইনিং, এখানে ডাইনিং প্লেস, এটা ডাইনিং প্লেস।
হুম, তো চলো আর ওপরে যাই এবার, হ্যাঁ বন্ধুরা চলো।
আর চলো, হুম, এই যে সিঁড়ি দিয়ে উঠে আসছি, সাবধানে সাবধানে এসো।
হুম, হুম
এটা হচ্ছে দোতলা, দোতলা হচ্ছে এটা বড় bedroom, balcony bedroom, balcony cum bedroom, বড় বেলকনি কাম বেডরুম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বড় বেলকনি, এই যে আমাদের ভিউ দেখুন বন্ধুরা, ভিউটা, এই যে ওপেন সি এবং মেন রোড, এই যে রোডটা মেন রোড আমাদের, এটা চার মাথার মোড় মেন রোড, এই যে চার মাথার মোড়, ওদিকে একটা রাস্তা, এদিকে একটা, এদিকে একটা, ঠিক আছে। চলো, এটাও এক পলক করে পুট্টি করা আছে, এক পলক করে ঘটে ঘষে পুট্টি করা আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম দোতলা, এটা বড় বেডরুম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলোতে ফ্রেম টেম কিছু এখনো বসেনি, এগুলো বসে যাবে, খুব শিগগিরই বসে যাবে, কাজ হচ্ছে, তোমাদের আপডেট দিতে থাকবো আমরা, ঠিক আছে। চলো, এটাও এক পলক করে পুট্টি করা আছে। আর এটা হচ্ছে, খুব সাবধান সাবধানে এসো কিন্তু, এটা হচ্ছে এই যে ইয়ে, এটা হচ্ছে দোতলার, এটা পায়খানা বাথরুম, দোতলা পায়খানা বাথরুম, হুম, ওখানে কাজ বসবে।
এই তো এটা এটা এটাও বাথরুম এটা। আর এখানে কাজ বসবে এখানটায়।
আর এটা হচ্ছে ওপেন, ওপেন বারান্দা, এটা ওপেন বড় বারান্দা, এটা ওপেন বড় বারান্দা এটা, এই যে, ওই যে বড় জানলাটা দেখিয়ে দাও, হুম, ভিউটা এরকম করে। এবং এটাও, এটাও উপরে সিলিংটা দেখিয়ে দাও বন্ধুদের, যে এটা তো এক পলক করে পুট্টি করা আছে। চলো তিনতলা সিঁড়িতে, এবার আমরা তিনতলা সিঁড়িতে উঠবো।
আচ্ছা চলো।
এটা আমাদের তিনতলা ছাদ, এখানে ট্যাঙ্কি বসবে, এখানে ট্যাঙ্কি বসবে। আর এই যে বড় ছাদ আমাদের, বিশাল বড় ছাদ, বড় ছাদ। আর এই যে আমাদের সামনে ফ্রন্টেজ, এখানে ফ্রন্টেজ হচ্ছে ইয়ে বসবে, স্টিল বার বসবে, স্টিল বার, স্টিল বার বসবে। চিলেকোঠার ছাদও প্লাস্টার কমপ্লিট,
হুম আর কালকে থেকে এইখানে বাইরেটা প্লাস্টার হবে, বুঝেছো বন্ধুরা?
হুম, বাইরে প্লাস্টার স্টার্ট হবে।
হুম তো প্রত্যেকদিন তোমাদের আপডেট দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, তো চলো নিচে যাই। হ্যাঁ আমার তো হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে।
তোমার কেমন লেগেছে আমাদের? হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। আমাদের বাড়ি সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা, দেখতে থাকো। আমাদের এই মুহূর্তে খুব পছন্দ। আরও আমরা আপডেট দিতে থাকবো কি মানে কতটা কি হচ্ছে না হচ্ছে। তারপরে কি সংসারে হচ্ছে বউই লক্ষ্মী, ওই হচ্ছে লোক আমার বউ, মানে ও হচ্ছে আমার লক্ষ্মীমন্ত বউ, ওই সব পুরো বাড়িটাকে সাজাবে, ঠিক আছে।
হুম হুম তো চলো, হ্যাঁ এবার নিচে যাই এবার। হুম চলো এবার আমি বাড়ি আসলাম এবার। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, তো জেঠু জেঠুর কোলে ছিল মলো। এবার জামা টামা ছাড়বো, তার পিসে চা করবে। আর এই পায়ে হচ্ছে আগের দিন ফোনটা এমন হয়ে পড়েছে পায়ে, তো লাল হয়ে আছে। ওষুধ খেয়েছিল, খেয়েছিলাম তো কমেনি, তো হচ্ছে আবার ওষুধ নিয়ে আসলাম। দেখো ওষুধগুলো দেখাও।
আজ আবার ওষুধ নিয়ে এলাম ওর জন্য, ওর জন্য আবার ওষুধ কিনে নিয়ে এলাম।
হ্যাঁ, তো হুম এই যে এই দুটো ওষুধ খেলাম, একটা দুটো একসঙ্গে খেতে হলো।
মানে আগের দিনও নিয়ে এসেছিলাম, সেটাতে কমেনি,
এই যে এই দুটো, এই যে, তো দেখি কি কমে কিনা।
কমে যাবে এবার বলেছে। আর থার্মোফার জেলটা লাগাবো, জেলটা লাগিয়ে দিই।
হ্যাঁ, তো ঠিক আছে, চলো বন্ধুরা। হ্যাঁ, হুম, জেলটা ওর মধ্যেই আছে।
জেলটা কোথায় রেখেছো? ওর মধ্যেই আছে, ঠিক আছে।
হুম, তো চলো, হুম, জামা টামা ছাড়ি, হুম, নিচে যাই। হুম, তো চলো। হুম, তো আমার খুব খিদে পেয়েছিল, তো অনেকক্ষণ ধরেই বলছে যে খাবে কি খাবে কি খাবে, চপ টপ কিছু খাবে। তাই বলছি আমি আমি ইচ্ছা করে বলছিলাম না যে আমি হ্যাঁ কিছু আমি আমি বলছি আমি কিছু খাবো না খাবো না, তো এবার খাবে না। তো আমার খুব খিদেও পেয়ে গেছে আজকে। তো আমি বলছি তুমি কিছু নিয়ে আসলে না আমার জন্য আর কিছু, তাই এখন আমার জন্য স্যান্ডউইচ নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, স্যান্ডউইচ খাচ্ছিলাম, ভাল লাগলো। তো এখন খাবো এখন। হুম, আর পুচকু খুব দুষ্টু হয়েছে। হুম, এই দেখো কি করছে বোন, কি হয়েছে?
ঠিক আছে তুমি
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এই বাবা এদিকে করো, এদিকে করো বাবা।
হুম, তো খেয়ে টেয়ে নি। এখন সাড়ে নটাই বাজে, এখন একটু পরেই খাবো এখন আমরা। হুম, পিসি রুটি করে দিয়ে গেছে। এই বাবা, তো চলো বন্ধুরা, হুম, দেখতে থাকো, ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ঠিক আছে। আজকে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যেও ছিলাম, সেই জন্য আর শেয়ার করা হয়নি। তা বাই the way রাতের তো অনেক হয়েছে। তা আজকে ওর শরীরটা খুব টায়ার্ড, ঠিক আছে। ওর শরীরটা টায়ার্ডের জন্য সেই জন্য আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। মানে শরীরটা টায়ার্ডের জন্য আমি বললাম তুমি শুয়ে পড়ো, আমি হচ্ছে ব্লগটাকে এন্ড করে ছেলেকে ঘুম পাড়াবো, তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি শুয়ে পড়বো, ঠিক আছে। সেই জন্য অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর গল্প টল্প করছিলাম, ইয়ে করছিলাম, তারপর ও শরীরটা ক্লান্ত বলে ও শুয়ে পড়লো। কেন ঠিক আছে। তা আর প্রচণ্ড গরম, এসি ছাড়া তো হচ্ছে না, ঠিক আছে ঠিক আছে। আর সব থেকে বড়ো কথা, আর একটা কথা বলবো, তোমরা হচ্ছে ব্লগটাকে বেশি বেশি করে কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, বেল আইকন আইকনটাকে দাবিয়ে দেবে। আর তোমাদের এক একটা সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক বেশি মূল্যবান, ঠিক আছে ঠিক আছে। Good night, tata.